ব্যাস, মালা বদল হয়ে গেল। এবার হবে দোয়েলের কিডন্যাপ। বুম।
বলছি দোয়েলকে একটা ফোন করো না, কখন আসবে ও জানিও তো না ভাই, একটু ফোন করো না ভাই।
আসলে যেটা বলছি দিদি, আমি কি ওকে ফোন করিনি নাকি? আমি ওকে অনেকবার ফোন করেছি, ও না ফোন তুলছে না জানো তো।
আর একবার চেষ্টা করে দেখো যদি ফোনটা ধরে।
ঠিক আছে, আমি দেখছি।
আর ও যদি ফোনটা না ধরে না, মাসিমণিকে ফোন করো, মাসিমণি তো ওর সাথেই গেছে, ফোনটা মাসিমণি নিশ্চয়ই তুলবে।
আচ্ছা
ঠিক আছে, আমি আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হলো মেয়েটার কে জানো, ফোন তুলছে না কেন আবার? আজকে আমার বিয়ে, টোপরা মাথায় দিয়ে, ঢেঁকো না কর ঢেঁকো না কর ঢেঁকো না কর।
এই এই এই
কি হলো মামুনি?
ওদিকে দোয়েলকে কারা সব এসে তুলে নিয়ে চলে গেছে।
কি?
হ্যাঁ, তুই শিগগিরই যা বাবু, তুই শিগগিরই যা।
আমি এখন কি মানে আমি কি করবো, কোথায় গেছে আমি জানবো। একটু যদি ক্লু পাওয়া যেত। উফ মাই গড, কি হবে?
আমি জানি না তুই কি করবি, তুই প্লিজ যা তাড়াতাড়ি কর, নাহলে যে
তুমি আমাকে সবটা ডিটেলসে বলো।
আসলে আমরা আসছিলাম এখানেই, ও তো আসতে চাইছিল না, ওর শরীরটা অসুস্থ বলে, এবার আমি ওকে নিয়েই আসছিলাম, কিন্তু হট করে একটা গুন্ডা এসে ওকে তুলে নিয়ে চলে গেল।
কি গুন্ডা? এসবে তো আমাদের দোয়েল ভয় পায় না। না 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 না, এইসব এখন ভাবার দরকার নেই। আমি বৌদিকে ডাকি। ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি।
বলো।
আসলে জানো তো দোয়েলকে না কয়েকটা গুন্ডা নাকি তুলে নিয়ে চলে গেছে। কি বলিস রে বাবু? হ্যাঁ মা, আমিও তো জানতাম না, আমি তো জানলাম।
তুমি দয়া করে যাও, তাড়াতাড়ি ওকে ফেরত নিয়ে আসো।
হ্যাঁ বাবু, যা যা যা, তুই যা, দোয়েলটাকে ফেরত নিয়ে আয়, যা। একটু দেখ না বাবু, যেন ক্ষতি না হয়ে যায়, ঠিক আছে তো? বড় সড়ো ক্ষতি যেন না হয়, ঠিক আছে?
তুমি যাও ভাই, যাও, দেরি করো না, যত সময় দেরি করবে তত বেশি দেরি হবে। যাও ভাই যাও, তুমি যাও, তুমি যাও।
আর আর রনিকেও বলি, কেমন একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়েকে নিয়ে গেছে, আমাদের বৌমা হতে চলেছে, হবু বৌমা, ওর খেয়াল রাখতে পারলো না। হ্যাঁ মা, মামুনির কি দোষ বলো?
না থাম, ওটা আমারই দোষ, আমারই দোষ, আমারই ভুল হয়েছে ওকে নিয়ে যাওয়া, নিয়ে আসতে যাওয়া ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ, তোর নয় তো আবার কার ভুল? হ্যাঁ, আবার মুখে মুখে চোপা করা হচ্ছে, চোপা।
দিদি তুমি থামো, আগে এই ঝামেলাটা মিটুক, তারপর নিয়ে আমি ঘর ছেড়ে চলে যাবো, তাতে তুমিও শান্তি, তোমার যাও শান্তি পাবে।
না মামুনি, তুমি কি বলছো? এইসব হতে পারে না। আমি করতে চাই না বোন তোর সাথে এরম। আমি জানি এ বাড়ির লোকেরা কেমন। তোকে আমি না বললে তুই এদের কারোর কথা শুনে কোথাও যাবি না বল। তাই এবার আমাকেই তোকে একটু ওই বুঝিয়ে সুঝিয়ে বলতে হবে।
আর মামনি, হ্যাঁ বল, বিয়ের শাড়িটা কোথায়? বিয়ের শাড়ি মানে যেটা দোয়েল নিয়ে গেল আজকে বিয়েতে পরবে বলে, ওই শাড়িটা তোর কাছেই আছে। যা, তুমি তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি, ওদিকে কোনো অঘটন না ঘটে যায়। কি অঘটনের আশা করছো বৌদি তুমি? আমি আশা করছি যদিও বিয়ে করতে চাই, আমাদের দোয়েলকে তো কম দেখতে সুন্দর নয়। তুমি তাড়াতাড়ি যাও। ঠিক বলেছো বৌদি, যাই যাই তাড়াতাড়ি যাই।
দূর, আমার বিয়ের দিক দিয়েই এসব কি হচ্ছে যে ভাল লাগে না ছাই। ধ্যাৎ।